সঠিক উত্তর কোনটা হবে? এরকম আরও ওয়ার্ড থাকতে পারে। অ্যাকোমোডেশন, এটা স্পেলিংয়ের ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি গুরুত্বপূর্ণ, একটু খেয়াল রাখতে হবে। ডাবল সি আছে, ডাবল এম আছে, এটা খেয়াল রাখতে হবে স্পেলিং বানানোর ক্ষেত্রে। এবং এটা কি, এটা কি Noun, এটা কি ভার্ব, এটা কি অ্যাডজেক্টিভ, এটা কি অ্যাডভার্ব? আমি বিস্তারিত একটু বলে দিচ্ছি, দেখি কমেন্টে কারা কারা আছে। দুই ইয়েস, মানে কি বলছে? দুই ইয়েস, ভেরি গুড, ওকে। তাহলে আমরা যদি বলি যে কোনো ওয়ার্ড, এটাকে আমরা বলি যে সাফিক্স, কোনো শব্দের কোনো ওয়ার্ডের শেষে শব্দাংশ অব্যয়াংশ আমরা যদি বলি সাফিক্স বলি আমরা সেটা, হ্যাঁ, শেষে যুক্ত হয়, কোনো ওয়ার্ডের শেষে যুক্ত হয়, ওকে। তেমনিভাবে আমি যদি বলি টি I O N, আমি যদি বলি যে এস I O N, তাই এখন এটা দিয়ে আমি যদি বলি যে অ্যাকশন, রাইট, অ্যাকশন, হ্যাঁ, অ্যাকশন, ওকে। এবার আমি যদি বলি যে কনফিউশন, হ্যাঁ, কনফিউশন, কনফিউশন, যদি কোনো ওয়ার্ডে শব্দের শেষে টি I O N থাকে এটা Noun হবে, এবং এস I O N থাকে এটাও কিন্তু Noun হবে। তেমনিভাবে এ এন সিই, যেমন attendance, double T E attendance, হ্যাঁ, অ্যাটেন্ডেন্স, এ এন সি থাকলে কি হবে? সেটা Noun হবে, এ এন সি ই থাকলে Noun হবে, ওকে। তারপরে ই এন সি ই থাকলে Noun হবে, যেমন ইনোসেন্স, ওকে, যেমন ইনোসেন্স, হ্যাঁ, ইনোসেন্স, ওকে, রাইট। তেমনিভাবে আমি যদি বলি যে ডম থাকলে কিন্তু সেটা কি হবে? Noun হবে, যেমন ফ্রিডম, হ্যাঁ, ফ্রিডম, হ্যাঁ, ফ্রিডম। আমি যদি বলি শিপ, এটা থাকলে কিন্তু Noun হবে, যেমন ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ, ওনারশিপ, এগুলো কি Noun হবে, ওকে। আমি যদি বলি যে এ জি ই, যেমন marriage, right, double R I A G, A G E থাকলে কি হবে? Noun হবে, রাইট। ডম, শিপ। এবং এর সাথে আমি যদি বলি যে ও আর, ঠিক আছে, যেমন অ্যাক্টর, অ্যাক্টর। আমি যদি বলি যে ই আর, যেমন ড্রাইভার, রাইট, ড্রাইভার, ওকে। আমি যদি বলি যে I C E, যেমন সার্ভিস, ওকে, সার্ভিস, ওকে। তাহলে আমি যদি বলি টি ওয়াই, আমি যদি বলি যে টি ওয়াই, যেমন সেফটি, সেফটি, যেমন ইউনিটি, হ্যাঁ, এগুলো কি হবে? Noun হবে। যেমন আমি যদি বলি কোনো শব্দে ওয়ার্ডের শেষে যদি ওয়াই থাকে, ওয়াই, তাহলে যেমন ভিক্টোরি, ভিক্টোরি, তাহলে সেটাও কিন্তু Noun হবে। তাহলে এই যে আমরা এত কিছু লিখলাম একটা প্রশ্নের আলোকে, সো আপনাকে কিন্তু এগুলো খাতায় লিখতে হবে। বললাম যে এগুলো কি আমরা কি বলছি? সাফিক্স, সাফিক্স বলছি শব্দের শেষে, ওকে, শেষে যুক্ত হবে, সাফিক্স বলছি, হ্যাঁ, সাফিক্স মানে আমরা বলছি এখানে প্রত্যয় বলছি, প্রত্যয়, সাফিক্স। এবং আমরা যদি বলতাম প্রিফিক্স, সেটা হয়ে যেত উপসর্গ, শব্দের শুরুতে সেটা বসতো, রাইট। তাহলে T I O N, S I O N, A N C E, E N C E, তারপরে হচ্ছে যে ডম, তারপরে শিপ, তারপরে A, এ জি ই, তারপরে ম্যান্ট, হ্যাঁ, তারপরে ম্যান্ট, যেমন ম্যানেজমেন্ট, ঠিক আছে, যেমন ম্যানেজমেন্ট, ওকে। তারপরে age, marriage, ship, friendship, ownership, ঠিক আছে, ডম, ফ্রিডম, ওয়াই, তারপরে কি ভিক্টোরি, টিওয়াই, সেফটি, ইউনিটি, এগুলো থাকলে কি হবে, সেটা কি হবে আমাদেরকে মনে রাখতে হবে। এই বিষয়গুলো আমাদেরকে একটু মনে রাখতে হবে। সেটা হচ্ছে কি, এই বিষয়গুলো আমাকে একটু মনে রাখতে হবে, এই বিষয়গুলো আমাকে একটু মনে রাখতে হবে, এই বিষয়গুলো আমাকে একটু মনে রাখতে হবে। যদি কোনো শব্দের শেষে এই জিনিসগুলো থাকে, এই জিনিসগুলো থাকে, তাহলে সেটা কি হবে, তাহলে সেটা কি হবে, সেটা নাউনে রূপান্তরিত হবে। সে ওয়ার্ডটাকে আমরা নাউনে নিয়ে যাব, রাইট?